স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB ACADEMY। বন্ধুরা, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে ফাইনালি বন্ধুরা তোমাদের GDS আজকে ছ তারিখ থেকে তোমাদের আবার নতুন আবেদন চালু হয়ে গেল। GDS যে নতুন আবেদন চালু হয়ে গেল, তাতে তোমরা কোন অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করবে সেটা পুরো ডিটেলসে তুলে ধরছি, তাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো এবং ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? চলো শুরু করি মূল বিষয়টি। তোমরা যদি নিজেরা সার্চ করতে চাইলে তোমাদের ফোনে সবারই একটা গুগল অ্যাপস আছে, সেখানে বন্ধুরা তোমরা চলে আসবে। বন্ধুরা তোমরা গুগলে যে চলে আসবে, যদি গুগলটা তোমাদের ফোনে না পাও, তোমরা একটু তোমাদের যে অ্যাপস বার আছে অ্যাপস বারে গিয়ে সার্চ করে নাও, তাহলে তোমরা গুগলটা পেয়ে যাবে। অথবা তোমার বন্ধুবান্ধবরা যারা রেগুলার বেসিক গুগল ব্যবহার করে তাদের কাছে জেনে নাও তোমার ফোনে গুগল অ্যাপসটা আছে নাকি, ঠিক আছে? গুগল অ্যাপসটা বা তাদের ফোন থেকে গুগল অ্যাপসে গিয়ে তুমি সার্চ করে দেখে নিতে পারো, ঠিক আছে? গুগলে এসে যে সার্চ বক্স অপশান থাকবে সেখানে তোমরা টাইপ করবে GDS dot gov dot in. এটাতে গুগলে লেখ টাইপ করার পর সার্চ অপশানে ক্লিক করবে। সার্চ অপশানে ক্লিক করতে না করতে আবার নতুন পেজ ইন্টারফেস হবে এরকম। এই পেজে প্রথমে লিঙ্কে ক্লিক করো, আবারও নতুন পেজ খুলে আসছে। সেই পেজটা খুলে আসার অপেক্ষা একটু থাকবে। সেই পেজটা যদি খুলে আসে বন্ধুরা, তোমরা দেখবে তোমাদের সামনে পুরোপুরি এইরকম পেজ খোলা হয়ে যাবে। এই যে পেজটা খুলে আসবে, এই পেজে তোমরা একটুখানি ওয়েট করবে। এই পেজটা সার্ভার প্রচণ্ড প্রবলেম বন্ধুরা, সবাই একসাথে চেক আউট করছে। দেখতে পাচ্ছ ফাইনালি পেজটা খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের এক্সাম যেটা হবে সেটা ব্যাপারে, এবং নোটিফিকেশান অপশানে ক্লিক করে তোমরা ডিপেন্ড নোটিফিকেশানে ক্লিক করে দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। এখানে তোমাদের বলেছে যে তোমাদের যে অ্যাপ্লিকেশান চলছে সেই অ্যাপ্লিকেশানের ফর্মটা তোমরা এখানে পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এবার আমার এটা ডাউনলোড চালু হয়ে গেছে। একটা পিডিএফ ফাইলে এবার ওপেন করি। পিডিএফ ফাইলে দেখতে পাচ্ছ এবার ওপেন হচ্ছে। পিডিএফ ফাইলে যে ওপেন হচ্ছে সেটা দেখতে পাচ্ছ তোমাদের সামনে যতভাবে শেয়ার করব। দেখতে পাচ্ছ পিডিএফটা আমার ওপেন হয়ে গেছে। ডেটটা দেখতে পাচ্ছ রিসেন্ট ডেট সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। এবং তোমাদের ভ্যাকান্সি যেটা বাড়িয়েছে সে ভ্যাকান্সি তোমাদের ডিটেলসে বলে দিয়েছিলো। তোমাদের যে এডিটিং, সেই এডিট ডেটটা বন্ধুরা আজকের ডেট ছয় তিন দু হাজার পঁচিশ টু আট তিন দু হাজার পঁচিশ, সংকীর্ণ সময়ের মধ্যে তোমরা এডিট করে নাও। যারা যে অ্যাপ্লিকেশানের সময় ভুল করেছো, ভুল বলতে কী কী ভুল সেটা তো তোমরা জানো। যে ভুলগুলো করলে তোমরা আবারও তোমাদের এডিট করে ঠিকঠাক করতে হবে, সেটা তোমাদের তো অলরেডি জানিয়ে দিয়েছিলাম। যারা জানো না, যদি জানতে চাও কমেন্ট সেকশানে কমেন্ট করো, তাহলে তোমাদের আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আমি জানিয়ে দেবো একটা ভিডিও করে কী কী তোমাদের ভুলের জন্য তোমাদের ফর্মটি বাতিল যাবে, তোমরা এডিট করে নাও, ঠিক আছে?
তাই বন্ধু, তোমরা কমেন্ট করতে ভুলো না, ভিডিও শেয়ার করতে, লাইক করতে কমেন্ট ভুলো না। আর ভিডিওটা প্রচুর প্রচুর ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিও ছোটো এসবি একাডেমি চ্যানেলে। তোমাদের আশা দিচ্ছি, তোমাদের আশা বলতে আশা পূরণ হয়, তোমাদের পুরো ভরসা যে এসবি একাডেমি তোমাদের যদি তোমরা এভাবে রেগুলার বেশি ভিডিও তোমরা যে ছাড়ছি সেগুলো দেখতে থাকো, তাহলে তোমরা একদিন না একদিন এসবি একাডেমি চ্যানেল থেকে অনেক কিছু পেয়ে যাবে, ঠিক আছে? তাই তোমরা এই কাজগুলো করতে থাকো। তোমার সব নেক্সট ভিডিও দেখাচ্ছে। জয় ভারত।